বিজনেস ভিসা, বিজনেস ভিসার কাজ করছি, কারা কারা বিজনেস ভিসা পাবে কারা কারা পাবে না এটা নিয়ে কথা বলবো, দুই তিন মিনিট যাই হয়। আমি শুরুতে বলি, যাদের ভারতের সঙ্গে ব্যবসায়িক লেনদেন আছে, ব্যবসায়িক যোগাযোগ আছে, আপনি গিয়ে ট্যুরিস্ট ভিসায় গিয়ে মালামাল কিনে এনে বাংলাদেশে বিক্রি করলেন, এটাকে ব্যবসায়িক যোগাযোগ বলে না। আপনি মেডিকেল ভিসায় গিয়ে মালামাল কিনে নিয়ে আসলেন, বস্তা ভরে কিনে নিয়ে আসলেন, এটাকে ব্যবসায়িক যোগাযোগ বলে না। অনেকে আবার বলে যে আমি বিজনেস ভিসায় গিয়েছি, আমি তো বস্তা ভরে মানে দুইশো কেজি মাল নিয়ে আসতে পারবো না কেন, আমার তো বিজনেস ভিসা। এটা বিজনেস ভিসার ক্যাটাগরি না। এই বিষয়গুলো নিয়ে কথা বলি। সর্বশেষ যেটা বলি এটাই বলি, বিজনেস ভিসা হচ্ছে একটা ভিআইপি ভিসা, এটা সম্মানজনক একটা ভিসা। কিন্তু আমাদের দেশে যারা এই যে লাগেজ পার্টি, তারা বিজনেস ভিসা দিয়ে গিয়ে, কারণ সপ্তাহে দুইবার তিনবার যায়, একাধিকবার যাওয়া যায়, আনলিমিটেড আসা যাওয়া করা যায়, ট্যুরিস্টে সেটা করা যায় না। তাই এই মানুষগুলো হাই কমিশনের যোগসাজশের সহায়তায় বিজনেস ভিসা করে তারা বারবার আসা যাওয়া করতো আর লাগেজ মাল আনা নেওয়া করতো। এদের কারণে অনেকে আমাদেরকে সন্দেহ করে যে আমরা লাগেজ পার্টি, অথচ আমরা দুই হাজার ষোলো সাল থেকে বিজনেস ভিসা, সতেরো থেকে বাইশ সাল পর্যন্ত পাঁচ বছরের ভিসা ছিল। এই হচ্ছে বিষয় যে আপনি বিজনেস ভিসা করার অর্থ হচ্ছে যাবেন, হাতে মালামাল নিয়ে আসবেন, সেটা না। এখন এটা থেকে মূল এক নম্বর প্রশ্নের উত্তরটা শুরু করি যে আপনি মালামাল আনার জন্য বিজনেস ভিসা করছেন না, তবে হাতে করে আনার জন্য করছেন না, তবে আপনি ভারতের সঙ্গে ব্যাংকিং চ্যানেলে লেনদেন করেন। ব্যাংকিং চ্যানেলেই অনেকে বোঝে না, আমাকে বলছে ভাই ব্যাংকিং চ্যানেলটা কি, ব্যাংকিং চ্যানেলটা আমাকে বুঝিয়ে বলুন। এই মানুষগুলোর সঙ্গে কি কথা বলার মানে ইন্টারেস্ট থাকে, রুচি থাকে কি না? যারা ব্যাংকিং চ্যানেলই বোঝে না, এরা আবার বিজনেস ভিসা করতে আসে কি করে? এই মানুষগুলো কেন বারবার আসে আমি বুঝি না। ব্যাংকিং চ্যানেল বলতে আপনি এলসি দিচ্ছেন, এলসি দিচ্ছেন, লেটার অফ ক্রেডিট না কি জানি বলে শব্দটা, লেটার অফ ক্রেডিট হবে। এলসি দিচ্ছেন ভারতের কোনো প্রতিষ্ঠানকে, ওনারা আপনাদেরকে মাল পাঠাচ্ছে, অথবা ওনারা এলসি দিচ্ছে, আপনি কোনো মাল পাঠাচ্ছেন, এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে, এটা ব্যাংকিং চ্যানেলে যাচ্ছে। এই ব্যাংকিং চ্যানেলে যাওয়ার পর আপনাদের এলসির কপি থাকবে, আপনার আইআরসি থাকবে, আপনার অথবা ইআরসি থাকবে। এই ইআরসি ইআরসি আপনি যদি ইন্ডিয়া যান, উনি আপনাকে ইনভাইটেশন দেবে, আপনি ফরওয়ার্ড লেটার লিখবেন, আপনার ট্রেড লাইসেন্স আপডেট থাকবে, আপনার আইআরসি ইআরসি আপডেট থাকবে, এই এই কি বলে বাৎসরিক যে আমরা কর দিই, এই আয়করপত্রগুলো আপডেট থাকবে, ট্রেড লাইসেন্স আপডেট থাকবে, আপনার এছাড়াও যে ট্যুরিস্ট ভিসা করার জন্য যেগুলো কাগজ লাগে সেগুলো থাকবে, আপনার এলসির একাধিক কপি থাকবে, আপনার এলসির সাথে আরও কিছু কাগজ থাকে সেগুলো থাকবে। আপনার ধরেন যে এই ইয়ে কি বলে এই ব্যাংক স্টেটমেন্ট, আপনার পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট থাকবে, আপনার এই কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট থাকবে। এই সব কিছু মিলিয়ে আপনার সমস্ত ডকুমেন্ট বিশ পঁচিশ তিরিশটা ডকুমেন্টস হয়, যদি হয়ে যায় দেন আপনি আবেদন করতে পারেন, তারাই কিন্তু বিজনেস ভিসার যোগ্য। কিন্তু আপনার কোনো আমাকে কল দিয়ে যে ভাই আপনি পেপারসগুলো আপনারা অ্যারেঞ্জ করে দেবেন, আমি আমার বাকি কাগজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেপারস বলতে ওনার এলসি নাই, ওনার আইআরসি নাই বা ইআরসি নাই, ওনার ওই চেম্বার অফ কমার্সের কাগজ, চেম্বার অফ কমার্সের কাগজ লাগে, চেম্বার অফ কমার্সের সনদপত্র নাই, এগুলো কিচ্ছু নাই।
উনি মানে টিনও নাই, উনি ইয়ে ইয়ে দেয়, কয় আমার তো ব্যবসা আছে, আর মুদির দোকান আছে, আমি কেন পারবো না? এটা মুদির দোকানের হিসাব না। ভারতের সাথে ব্যবসায়িক লেনদেন থাকতে হবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, যেটা অনেকেই ব্যাংকিং চ্যানেলে যদি দশ টাকা এলসি দেওয়া হয় আর নব্বই টাকা ইয়ে যায়, হুন্ডিতে যায়, এটা সবাই জানে, সরকার থেকে শুরু করে আপাদমস্তক সবাই জানে। আমি ওপেন বলে দিই, মানুষের মুখের মতো কথা রাখি না, অনেকেই খেপতে থাকে আমাকে দেখে। দেখবেন যেগুলো নেগেটিভ কমেন্টস করে এদের ক্ষতি হয়, ক্ষতি হয় বলেই আমাকে তারা দেখতে পারে না, মাথায় রাখবেন বিষয়গুলো। এখন ব্যাংকিং চ্যানেলে লেনদেন ছাড়া আপনি বিজনেস ভিসা করতে পারবেন না। অনুরোধ আপনাদের, বারবার ডিস্টার্ব করে করবেন না যে এই কাজগুলো করে দেন, ওই কাজগুলো করে দেন। আমি ভাই মানে মানিকে মানিক চিনে, আগেও একটা কথা ছিল, আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আমার তো, আমি তো মালিক না, আমি যে হাইকমিশন আরেক মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনাদেরকে ভিসা করিয়ে দেবো সেটা ভাই আমার ক্ষমতা নাই। আমি ছোট্ট মানুষ, আমি শুধু জানি যে লিগেল ওয়েতে কাজগুলো করতে হবে। এখন বলবেন যে লিগেল ওয়েতে কাজ করলে কি তারা দেবে? হান্ড্রেড পার্সেন্ট দিবে। ওখানে সবাই তো আর মালিক না, আমার মতো বোধহয় অনেক আছে হাইকমিশনে, তারা লিগেল ডকুমেন্টস দেখে লিগেল ম্যাক্সিমামই আমার মতো বোধহয়, মানে মালিক দু একটা, ওদের কারণে অনেক জায়গায় বদনাম হয়। যেটা যে হাইকমিশনের যে সবাই মালিক তা না, আমার মতো বোধহয় অনেক আছে, তারা প্রপার ডকুমেন্টস দেখেই কিন্তু আপনাদেরকে ভিসাগুলি দিবে। ভিসা যে দিবে না সেটা না, কিছু মানুষ মানে টাকার কাছে তো সবাই অসহায়, সবাই দুর্বল, কিছু মানুষের সুবিধা নিচ্ছে এই মানে অন্যভাবে ভিসা করে, সেটা আমি পারি না। প্রপার ডকুমেন্টসগুলো নিয়ে আসুন, যেগুলো বললাম এগুলো নিয়ে আসুন, আপনাদের ভিসা এমনিতেই হয়ে যাবে।